ভাবুন তো, এমন এক জায়গা যেখানে মানুষ গেলে ফেরার গ্যারান্টি নেই, যেখানে গাছের ছায়ার আড়ালেই লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারী রয়েল বেঙ্গল টাইগার। হ্যাঁ, এটাই হলো রহস্যময় সুন্দরবন। কল্পনা করো, এক অদ্ভুত বন যেখানে গাছের শিকড় জলের উপর দাঁড়িয়ে থাকে আর জোয়ার ভাটার সাথে প্রতিদিন বদলে যায় প্রকৃতির রূপ। এটাই হলো সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর মিলনেই গড়ে উঠেছে এই বিস্ময়কর জঙ্গল, যা ছড়িয়ে আছে ভারত আর বাংলাদেশের হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে। সুন্দরবনের সৌন্দর্য যেমন অপার, তেমনি এর ভয়ও অদ্ভুত। এখানেই বাস করে প্রকৃতির এক কিংবদন্তি, রয়েল বেঙ্গল টাইগার। সমুদ্রের নোনা জলে সাঁতার কেটে শিকার ধরে এমন বাঘ পৃথিবীর আর কোথাও নেই। তাদের হঠাৎ আক্রমণ আজও গ্রামবাসীদের আতঙ্কিত করে রাখে, যেন প্রকৃতি প্রতিদিন মনে করিয়ে দেয়, এটা মানুষের নয়, এটা বনের রাজ্য। কিন্তু সুন্দরবন শুধু বাঘের জন্য বিখ্যাত নয়। এখানে আছে কুমির, সাপ, হরিণ, বুনো শূকর থেকে শুরু করে অসংখ্য পাখির প্রজাতি। বর্ষাকালে যখন সমুদ্র ফুলে ওঠে, তখন এই বনই লাখো মানুষের জীবন বাঁচায়, কারণ এর ম্যানগ্রোভ গাছগুলো প্রকৃতির ঢাল হয়ে দাঁড়িয়ে যায়, থামিয়ে দেয় ঝড়ের তাণ্ডব। তবুও সুন্দরবনের জীবন খুব সহজ নয়। প্রতিদিন জোয়ার ভাটার সঙ্গে পাল্লা দিয়ে মানুষ মাছ ধরে, মধু সংগ্রহ করে আর গাছ কেটে জীবিকা নির্বাহ করে। কেউ জানে না সকালবেলা বেরিয়ে গেলে সন্ধ্যায় ফেরা সম্ভব হবে কিনা। বাঘ, কুমির বা ঝড়, কোন বিপদ সামনে আসবে সেটা কেউ বলতে পারে না। তবুও সুন্দরবন তাদের আশ্রয়, তাদের বেঁচে থাকার একমাত্র ভরসা। আজ সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের অংশ, পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জীব বৈচিত্র্যের ভাণ্ডার। কিন্তু জলবায়ু পরিবর্তন, সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি আর মানুষের দখলদারিত্ব ধীরে ধীরে এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে। প্রশ্ন হল, আমরা কি এই অরণ্যকে রক্ষা করতে পারব, নাকি একদিন সুন্দরবন শুধু ছবির অ্যালবামে আর গল্পের বইতে থেকে যাবে? সুন্দরবন এটা শুধু একটা বন নয়, এটা প্রকৃতির অদ্ভুত কাব্য, যেখানে সৌন্দর্য আর ভয় হাত ধরাধরি করে চলে। এটা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত বড়ই হোক, প্রকৃতির কাছে সে এখনও ক্ষুদ্র।